দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। বিএনপির নারায়ণগঞ্জে এক নেতা, ছাত্রদলের নেতা চট্টগ্রাম থেকে একটা জাহাজ নিয়ে আসে ভাড়া করে, আর সেই জাহাজ লোহা কেটে অলরেডি জাহাজের বারোটা বাজাই দিছে, সবকিছু বিক্রি করে ফেলছে। ইতিমধ্যে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন। আসুন আমরা শুনে আসি বিস্তারিত কিভাবে এই বিএনপির নেতা সাত লক্ষ টাকা প্লাস ভাড়া এনে মাসিক চুক্তিতে, আর তিনি সেই জাহাজকে কেটে কেটে ইতিমধ্যে বিক্রি করে দিছে। আসুন শুনি বিস্তারিত, দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ে পণ্য পরিবহনের জন্য মালিকবাহী জাহাজ ভাড়া করে এনে তা কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে জেলা ছাত্রদল সহসভাপতি সাদাত হোসেন সহ সাতজনের বিরুদ্ধে। উপজেলার ফিরোজপুর ইউনিয়ন কান্দিরগঞ্জ এলাকা মেঘনা নদীর তীরে অবস্থিত হারুন অ্যান্ড ব্রাদার্স মেঘনা শিপ ইয়ার্ডের গত পনেরো দিন ধরে জাহাজটি কাটার কার্যক্রম চলছিল। এই ঘটনা দায়েরকৃত মামলা নজরুল ইসলাম নামে এক বিএনপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ছাব্বিশে নভেম্বর সকালে তাকে গ্রেপ্তারের পর বিকালে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। পুলিশ ও মামলা এজাহার সূত্রে জানা যায়, অভিযুক্তরা চট্টগ্রাম থেকে ড্রাম বাস ডিবি নামে একটি মালবাহী জাহাজ চলতি মাসে এক তারিখে ভাড়া আনে। জাহাজের মালিকের রাকেশ শর্মার সঙ্গে মাসিক চুক্তি হয় সাত লক্ষ বিশ হাজার টাকা। এক মাসের জন্য ভাড়া চুক্তি করে মামলার এক নম্বর আসামি জাফর এক মাসে সাত লক্ষ বিশ হাজার টাকা একটা জাহাজ ভাড়া এনে সে কি চুরি করবে নাকি ডাকাতি করবে? Bangladesh এ বর্তমানে কি ব্যবসা প্রতিষ্ঠানে কোনো পরিচালনা হচ্ছে যে সেই সাত লক্ষ বিশ হাজার টাকা বাড়াই দিবে? তাহলে তার ইনকাম কত? কিন্তু পণ্য পরিবহন বদলে জাফর ও ছাত্রদল নেতা সাদাত হোসেন যোগ সাজসে করে জাহাজটি সোনারগাঁও মেঘনা নদীর তীরে সাদাত মালিকানাধীন শিপ ইয়ার্ডে নিয়ে তোলে। সেখানে জাহাজটি কেটে এক লোহার প্লেট বিক্রি করে দেয় তারা। জাহাজের এক কর্মচারী গোপনে মালিক পক্ষকে বিষয়টি জানালে মালিক রাকেশ শর্মা ঘটনাস্থলে গিয়ে নিজের জাহাজটি কাটা অবস্থা দেখতে পান। এতে প্রায় এক কোটি ষাট লক্ষ টাকার ক্ষতি হয়েছে উল্লেখ করে গত চব্বিশে নভেম্বর তিনি সোনারগাঁও থানা মামলা দায়ের করেন। মামলা আসামি হলেন জাফর বয়স বিয়াল্লিশ, সাদাত বয়স পঁয়ত্রিশ, ইকবাল বয়স বিয়াল্লিশ, নজরুল ইসলাম বয়স সাতচল্লিশ, এমদাদুল হক জাফর বয়স পঁয়তাল্লিশ ও হোসেন বয়স তেত্রিশ। অভিযুক্তদের মধ্যে সাদাত হোসেন জেলা ছাত্রদলের সহসভাপতি এবং শিপ ইয়ার্ডের মালিক ও সোনারগাঁও উপজেলা বিএনপি সহসভাপতি রফিকুল ইসলামের ছেলে। সোনারগাঁও থানা পরিদর্শন তদন্তে রাশেদুল হাসান খান এই বিষয়টি জানান। মালবাহী জাহাজ কেটে বিক্রি ঘটনার মামলা গ্রহণ মামলা গ্রহণ করা হয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িত থাকা অভিযুক্ত ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি আসামিদেরকে ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। পুলিশ আরও জানান, আমাদের তারেক রহমান লন্ডন প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জাতীয় ইমাম সাহেবের কাছে ফোন দেওয়া হয়, বিষয়টি জানানো হয়। আর বাকি যারা আসামিরা এই মুহূর্তে আত্মগোপনে আছে তাদের তথ্য নিশ্চিত করার জন্য লন্ডন প্রবাসী জাতীয় ইমাম সাহেব তারেক রহমানের সহযোগিতা কামনা করছে পুলিশ প্রশাসন। বাংলার জনগণদের কাছেও জানতে চাইছে, আপনাদের ঘর বাড়িতে কোথাও যদি লুকিয়ে থাকে তাদেরকে ধরিয়ে দেন, পুরস্কার জিতে নিন। পুরস্কার ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে। জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ জানতে হবে, দেখতে হবে জাতীয় ইমাম সাহেবের নেতাকর্মীরা কি করতেছে, কারা বিগত পনেরো থেকে ষোলো বছর ভালো ছিল না, কারা জুলাই আন্দোলন গড়িয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে বাধ্য করছিল। বাংলার মানুষ দেখতে হবে ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে এই বাংলাদেশের সাধারণ জনগণ ভালো থাকবে, নিরাপদে থাকবে। বাংলাদেশের মানুষ এখন দিশেহারা, তারা নিজের পায়ে নিজে কুড়েল মেরে এখন তারা হায় হায় আল্লাহ করতেছে আসিফ নজরুলের মতো। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখনো ক্ষমতা আসে নাই, ক্ষমতা আসলে তখন কি হবে চিন্তা করুন। আল্লাহ হাফেজ।